জয় মা। নমস্কার, আমি শ্রী গুরুজি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি বিদ্যে নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এবং একটি নতুন বিদ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নতুন একটি বিদ্যা আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। আজকে যে বিদ্যা নিয়ে আমি আলোচনা করব সে বিদ্যাটি হচ্ছে কালার ঘরের নাম। কঠিন শক্তিশালী একটি বিদ্যে, গুরুমুখী বিদ্যা। কালার ঘরের নাম গুরুমুখী বিদ্যা, অতীব শক্তিশালী জিনিস। এই কালার ঘরের নাম কোনো বই পুস্তকে নাই, এগুলো গুরুর কাছ থেকে নেওয়া জিনিস। কালার ঘরের নামের এত ক্ষমতা যে কোনো ব্যক্তির কাছে যদি কালার ঘরের নাম থাকে, মৃত্যুকালে মৃত্যুকালে যদি সেই ব্যক্তির ওই নামটা কাউকে না দিয়ে যায় তার মৃত্যু হবে না। কালার ঘরের নাম এত পাওয়ারফুল যে যদি কোনো সাধকের কাছে থাকে তো মৃত্যুর আগে যদি কাউকে না দিয়ে যায় মন্ত্র, তো তার মৃত্যু হবে না। ছাগলের কানে বা কোনো মানুষকে উপযুক্ত মানুষ না পেলে ছাগলের কানে দিতে হয়, দিলেই তারপরে তার মৃত্যু হয়, এর আগে মৃত্যু হবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল এই কালার ঘরের নাম। এটা হচ্ছে ত্রিলোক জয়ী বশীকরণ। ত্রিলোককে জয় করা যায় এই মন্ত্রের দ্বারা। তো আজকে সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে মন্ত্র সম্পর্কে অবগত করব, তারপর বিধি সম্পর্কে জানাবো। সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো মন্ত্র বলি, কালী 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 কালা, কালীঘাটের কালী কালা, ব্রহ্মা বিষ্ণু শিব কালা, ন্যাংটা কালা ওরে কালা, অমুকের পাঁচ আত্মা পাঁচ মন, যদি অমুকের কাছে হাজির কর, যদি না করিস কালা, কালী তোর কালীর মাথা তুই ধরে খা, কালী তোর কালার মাথা তুই ধরে খা, কালী তোর কালার মাথা তুই ধরে খা। এ হচ্ছে মন্ত্র। আবারও বলি আপনাদের বোঝার সুবিধার্থে, কালী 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 কালা, কালী ঘাটের কালী কালা, ব্রহ্মা বিষ্ণু শিব কালা, ন্যাংটা কালা ওরে কালা, অমুকের পাঁচ আত্মা পাঁচ মন, জলদি অমুকের কাছে হাজির কর, যদি না করিস কালা, কালা তোর কালীর মাথা তুই ধরে খা, কালা তোর কালীর মাথা তুই ধরে খা, কালা তোর কালীর মাথা তুই ধরে খা।
এখানে যেখানে অমুক অমুক আছে, অমুকের স্তরে আপনি যাকে নিয়ে আসতে চাচ্ছেন, যাকে দূর থেকে সম্মোহন করে আপনার কাছে টেনে আনতে যাচ্ছেন, তার নাম এখানে উল্লেখ হবে। যেমন কালী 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 কালা, কালী ঘাটের কালী কালা, ব্রহ্মা বিষ্ণু শিব কালা, ন্যাংটা কালা, ওরে কালা, অমুকের পাঁচ আত্মা পাঁচ মন। অর্থাৎ যা যাকে নিয়ে আসবেন তার নাম হবে এখানে অমুকের পাঁচ আত্মা পাঁচ মন, জলদি অমুকের কাছে হাজির কর কালা। এই অমুকের অমুকের জায়গায় যার কাছে নিয়ে আসবেন, যাকে নিয়ে আসছেন এবং যার কাছে নিয়ে আসবেন, তাদের দুইজনের নাম উল্লেখ হবে। এখানে যদি যদি যখন মেয়ের নাম বলবেন তখন বলতে হবে অমুকের কন্যা অমুক। যদি মায়ের নাম উল্লেখ উল্লেখিত করা হয় তো কাজটা আরও বেশি ভালো হয়। এই হচ্ছে মন্ত্র। এবার মন্ত্রের বিধি সম্পর্কে আলোচনা করব। এর বিধি হচ্ছে এই মন্ত্রটি আগে জাগাতে হবে। সীতার উপরে এক পায়ে দাঁড়িয়ে এক হাজার বার মন্ত্র জপ করিলে মন্ত্র সিদ্ধি হয়। সিদ্ধি না হলে কোনো কাজ হবে না। সিদ্ধি করতে হবে। সিদ্ধি করার পরে যেখানে কাজটি করবে না, আগে শরীর দেহ বন্ধ করে নিয়ে তারপর কাজটা করতে হবে, নাই নচেত ক্ষতি হবে। এই যে ত্রিকোণ আকৃতির একটি কুণ্ড বানাতে হবে ইট দিয়ে। ত্রিকোণ আকৃতির একটি কুণ্ড বানাবেন। কুণ্ড বানানোর পরে বেলকাঠ, নিম কাঠ আর কুল কাঠ সংগ্রহ করবেন। সংগ্রহ করে রাত বারোটার সময় রাত বারোটার সময় এই কর্মটি করতে হবে। লাল বস্ত্র পরিধান করিয়া গুরুকে স্মরণ করিয়া চারিদিকে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন। লাগবে হচ্ছে ধূপ, সরিষা, লবণ, কর্পূর। ধূপ, সরিষা, লবণ এবং কর্পূর, এই চারটি দ্রব্য আগে থেকে কিনে রাখতে হবে। এক দরে কিনতে হবে। বিকেলবেলা সূর্য যখন পশ্চিমে থাকে, পশ্চিম দিকে সূর্যের রশ্মি যে দোকানে পড়ছে সেই দোকান থেকে দ্রব্যাদি কিনতে হবে। কেনার পরে রাত বারোটার সময় এই প্রয়োগটা করতে হবে। সমস্ত জিনিস এক জায়গায় মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে মন্ত্র বলতে হবে, ফু দিতে হবে, আগুনে মারতে হবে। এইভাবে একশো আট বার মন্ত্রব্রত করতে হবে। করলে ব্যক্তি যদি কাছে থাকে, কাছে কিনারে থাকে দশ বিশ কিলোমিটারের ভিতর, তো কাজ করার সাথে সাথে কাজ হবে। ওর যে ব্যক্তির উপর কাজ করছেন তার শরীরে জ্বলা পোড়া আরম্ভ হয়ে যাবে। যতক্ষণ আপনার কাছে না আসতে পারছে ততক্ষণ তার ভিতরে একটা অস্থিরতা আরম্ভ হবে।
আর যদি রোগী যদি দূরে থাকে বা যার উপর প্রয়োগটা করছেন সে যদি দূরে থাকে তো আসতে একটু দেরি হবে। কর্মটা তিন থেকে সাত দিন করবেন। যতক্ষণ আপনার কাজ না হচ্ছে, যতক্ষণ সেই ব্যক্তি যার উপর কর্মটা করছে না সে যতক্ষণ আপনার সামনে হাজির না হচ্ছে, পরপর সাত দিন করবেন। সাত দিন করলে কমপ্লিট। দেশের বাইরে থাক বা দেশের ভিতরে থাক, পৃথিবীর যেই কোনো যে কোনো প্রান্ত থেকে কর্মটা করলেই কাজ হবে। সম্পূর্ণই গুরুমুখী বিদ্যা। কিছুটা গুরু, কিছুটা মন্ত্রের ভেদ ভাঙলাম, কিছু গুপ্ত ভেদও ভাঙলাম, কিন্তু কিছু জিনিস আছে মন্ত্রে, একটা বীজ মন্ত্র আছে। একটি গুপ্ত ভেদ আমি ইউটিউবে দিলাম না, এটা যার অতি প্রয়োজন, যার অতি প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করলে আমি ভেদটুকু ভেঙে দেব। কারণ এই মন্ত্র দিয়ে দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছে যারা মানুষের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। দেখা যায় অনেক অনেক সময় যে পরের বউ বের করে নিয়ে চলে আসে। এই জন্য এই মন্ত্রের পরিপূর্ণ ভেদ আমি ভেঙে দেব না। যার অতি দরকার, যার অতি প্রয়োজন, সে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে এবং এর যে গুপ্ত ভেদ, সে ভেদ সম্পর্কে আমি তাকে বলে দেব উপযুক্ত পাত্র বুঝে। কারণ সিংহের দুগ্ধ সোনার পাত্রেই রয়, মাটির পাত্রে রাখলে পাত্রটা ফেটে যাবে। অনেক কথাই বলে ফেললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কারোর কোনো কিছু যদি জানতে বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দিয়ে যে নাম্বার আছে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মায়ের নাম করে ভিডিওটি সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা।